প্রিয় একাদশ শ্রেণীর ভাই ও বোনেরা, তোমরা দু হাজার চব্বিশ সালে এবার যারা একাদশ শ্রেণীতে ফাইনাল এক্সাম দেবে, তোমাদের পরীক্ষার কথা মাথায় রেখে আমি আজকে ভূগোল বিষয়ের কিছু গুরুত্বপূর্ণ এসএকিউ প্রশ্নের সাজেশন নিয়ে চলে এসেছি। প্রত্যেকটা প্রশ্নের মার্কস হচ্ছে এক নাম্বার। যেহেতু এবছর তোমরা স্কুলের প্রশ্নপত্রে পরীক্ষা দেবে, সেই কারণে আমি স্কুলের প্রশ্নপত্রকে মাথায় রেখে কিছু এসএকিউ সাজেশন তোমাদের দেওয়ার চেষ্টা করছি। তোমরা ভালো করে লক্ষ্য করলে দেখবে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কিছু গুরুত্বপূর্ণ এসএকিউগুলোকে কিন্তু আমি প্রস্তুত করেছি। তোমরা যারা মনে করছো আমার এখনো পর্যন্ত এই এসএকিউর উত্তরগুলো তৈরি করা হয়নি, অবশ্যই কিন্তু এই কয়েকদিনে বাড়িতে ভালো মতো রেডি করে নাও, কারণ আর কয়েকটা দিনের মধ্যেই তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার সাথে সাথে শুরু হয়ে যাচ্ছে বিভিন্ন স্কুলে একাদশ শ্রেণীর ফাইনাল এক্সাম। তাহলে আজকে আমি ভূগোল বিষয়ের প্রাকৃতিক এবং অর্থনৈতিক দুটো জায়গা থেকেই কিছু গুরুত্বপূর্ণ এসএকিউ প্রশ্ন, যেগুলো তোমরা আমাকে বারবার করে রিকোয়েস্ট করেছিলে বড় প্রশ্নের সাজেশনের মধ্যেই যে স্যার এসএকিউর কিছু সাজেশন দিন, আমি কিন্তু তোমাদের কথা মাথায় রেখে এসএকিউর একটা সাজেশন তৈরি করেছি। আশা করি তোমরা এই এসএকিউগুলো যদি ভালো করে পড়ে যাও বা রেডি করে নাও, তাহলে পরীক্ষাতে কিন্তু একদম কমন পেয়ে যাবে। দেখো, প্রত্যেকটা চ্যাপ্টার ভিত্তিক আমি কিছু গুরুত্বপূর্ণ এসএকিউ তোমাদের সাজিয়ে পরপর করে দিয়েছি। দেখো, প্রথম অধ্যায় রয়েছে আমাদের শাস্ত্র হিসেবে ভূগোল। এই অধ্যায় থেকে প্রথম আমরা যে প্রশ্নটা পড়ব, বেশিরভাগ স্কুলে এবছর টেস্ট পরীক্ষায় প্রশ্নটা এসেছিল, সেটা হচ্ছে ভারতের ভূগোলের জনক কাকে বলা হয়। ঠিক আছে, খুব ভালোভাবে লক্ষ্য করবে, ভারতের ভূগোলের জনক কাকে বলা হয়। সেকেন্ড কোশ্চেন পড়বে তোমরা, সর্বপ্রথম পৃথিবীর পরিধি, ব্যাস ও ব্যাসার্ধ নির্ণয় করেন কে? তারপরে পড়বে প্রণালীবদ্ধ ভূগোলের জনক কাকে বলা হয়। চার নম্বর প্রশ্ন পড়বে সর্বপ্রথম দ্রাঘিমা রেখা অঙ্কন করেন কে? পাঁচ নম্বর প্রশ্ন, পৃথিবীর প্রথম মানচিত্র তৈরি করেন কে? মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, এই প্রশ্নটাও অনেক স্কুলে এবার টেস্ট এক্সামে এসেছিল। ছ নম্বর প্রশ্ন পড়বে জিওগ্রাফিয়া বইটির রচয়িতা কে? সাত নম্বর প্রশ্ন পড়বে ডিকশনারি অফ জিওগ্রাফি বইটির লেখক কে? আট নম্বর প্রশ্ন পড়বে মৃত্তিকা বিজ্ঞানের জনক বলা হয় কাকে?
ন নম্বর প্রশ্ন পড়বে মেটিওরোলজি শব্দটি প্রথম ব্যবহার করেন কে? এবং এই অধ্যায়ের শেষ প্রশ্ন পড়বে নবনিয়ন্ত্রণবাদের প্রবক্তা কে? তাহলে বুঝতেই পারছো এই দশটা প্রশ্ন আমি সাজেশন হিসাবে তোমাদের এসএকিউতে দিলাম। খুব ভালোভাবে প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু তোমরা রেডি করে নাও, ঠিক আছে? যদি তোমাদের মনে হয় কারো যে আমার এই প্রশ্নের উত্তর একদম পিডিএফ আকারে লাগবে, তাহলে ডেসক্রিপশনে বা এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে তোমরা সেই নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে তোমরা এই প্রশ্নের উত্তর খুব স্বল্প মূল্যেই নিয়ে নিতে পারবে, ঠিক আছে? এই হচ্ছে আমাদের প্রথম অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ এসএকিউ। এবার চলে আসো আমাদের যে সেকেন্ড চ্যাপ্টার রয়েছে প্রাকৃতিক ভূগোলের নীতিসমূহ। এখান থেকে প্রথমেই যে প্রশ্নটা পড়বো সেটা হচ্ছে নিহারিকা মতবাদটি কে দেন? দ্বিতীয় প্রশ্ন গ্যালাক্সি কি? তিন নম্বর প্রশ্ন গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডলের মধ্যে অবস্থিত বিযুক্তি রেখাটির নাম লেখো। মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, এবছর বিভিন্ন স্কুলের একাদশ শ্রেণীর টেস্ট পরীক্ষাতে প্রশ্নটি এসেছিল। চার নম্বর প্রশ্ন পড়বে অ্যাস্থেনোস্ফিয়ার কাকে বলে? পাঁচ নম্বর পড়বে নিফেসীমা কাকে বলে? ছয় নম্বর কোশ্চেন প্রতিবিধান তল কাকে বলে? সাত নম্বর প্রশ্ন প্রতিবিধান তলের ধারণা কে দেন? আট নম্বর প্রশ্ন পড়বে হিস্ট্রি অফ ওশিয়ান বেসিন বইটির লেখককে? নয় নম্বর প্রশ্ন পড়বে হটস্পট কাকে বলে? দশ নম্বর প্রশ্ন পড়বে জিক্সফিট কাকে বলে? এগারো নম্বর প্রশ্ন পড়বে প্যানজিয়া কি? বারো নম্বর প্রশ্ন পড়বে পাত সংস্থান তত্ত্বের জনক কাকে বলা হয়? খুব ভালোভাবে কিন্তু এটা মনে রাখবে, ভুল করবে না, ঠিক আছে? তেরো নম্বর প্রশ্ন পড়বে ত্রিপাত সীমানা কাকে বলে? এছাড়াও আমরা এবার তৃতীয় অধ্যায় থেকে দেখে নেব যে কি কি পড়তে হবে। দেখো সেকেন্ড চ্যাপ্টার থেকে মাত্র আমি তেরোটা প্রশ্ন তোমাদের এসএকিউ সাজেশন হিসাবে দিলাম, ঠিক আছে? ফার্স্ট চ্যাপ্টার থেকে দশটা প্রশ্ন ছিল। এবার থার্ড চ্যাপ্টার থেকে দেখো কি কি পড়বে। থার্ড চ্যাপ্টার থেকে প্রথমেই তোমরা পড়বে গ্রন্থিবিন্দু কাকে বলে, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, সেই জন্য আমি প্রথমেই দিয়েছি। সেকেন্ড প্রশ্ন পড়বে ঊর্ধ্ববঙ্গ ধারা কাকে বলে। তিন নম্বর পড়বে অপ্রতিসম ভাঁজ কাকে বলে, এর সাথে প্রতিসম ভাঁজ কাকে বলে সেটাও পড়ে রাখতে পারো। চার নম্বর পড়বে শায়িত ভাঁজ কাকে বলে। পাঁচ নম্বর পড়বে পৃথিবীর সর্ববৃহৎ চ্যুতির নাম লেখো, আমি স্টার মার্ক দিয়ে রাখলাম, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। ছ নম্বর পড়বে চ্যুতি রেখা কাকে বলে। সাত নম্বর পড়বে শিলার নতি পরিমাপক যন্ত্রটির নাম লেখো। আট নম্বর প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট, স্বাভাবিক চ্যুতির সংজ্ঞা দাও। ন নম্বর প্রশ্ন পড়বে পৃথিবীর বৃহত্তম গ্রস্ত উপত্যকার নাম লেখো, এটাও ইম্পর্টেন্ট, স্টার মার্ক দিয়ে রাখলাম। দশ নম্বর প্রশ্ন পড়বে প্লিউম কি। এগারো নম্বর প্রশ্ন পড়বে চ্যুতিরেখা ভৃগু কাকে বলে। বারো নম্বর প্রশ্ন ইগনিমব্রাইট কাকে বলে। তেরো নম্বর প্রশ্ন কোন পাত সীমান্তে নিঃসারী অগ্ন্যুৎপাত দেখা যায়। চোদ্দ নম্বর প্রশ্ন স্টার মার্ক দিয়ে রাখলাম, অনেক স্কুলে এবছরের একাদশ শ্রেণীর টেস্ট এক্সামে এসেছিল, পশ্চিমবঙ্গের কোন অঞ্চলে ডাইক দেখা যায়। পনেরো নম্বর প্রশ্ন ফ্যাকোলিথ কি। ষোলো নম্বর প্রশ্ন জুভেনাইল জল কাকে বলে। সতেরো নম্বর প্রশ্ন স্টার মার্ক দিয়ে রাখলাম, পৃথিবীর উচ্চতম জীবন্ত আগ্নেয়গিরি কোনটি।
আঠারো নম্বর প্রশ্ন, স্টার মার্ক দিয়ে রাখলাম, দাক্ষিণাত্য মালভূমি কি ধরনের অগ্ন্যুৎপাতের ফলে সৃষ্টি হয়েছে? উনিশ নম্বর প্রশ্ন, ভূমিকম্পের উপকেন্দ্র কাকে বলে? স্টার মার্ক দিয়ে রাখলাম, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। উপকেন্দ্রের সাথে সাথে ভূমিকম্পের কেন্দ্র কাকে বলে এটাও কিন্তু একটু তোমরা দেখে রাখবে। পরবর্তী প্রশ্ন, ভূকম্পীয় ছায়া অঞ্চল কোনটি? স্টার মার্ক দিয়ে রাখলাম, খুব ভালোভাবে পড়বে। একুশ নম্বর প্রশ্ন, পৃথিবীর সর্বাধিক ভূমিকম্প প্রবণ অঞ্চলটির নাম লেখো। এবং বাইশ নম্বর, ভারতের সর্বাধিক ভূমিকম্প প্রবণ অঞ্চলটির নাম লেখো। দুটোই একসাথে স্টার মার্ক দিয়ে রাখলাম, মিলিয়ে নেবে। বেশিরভাগ স্কুলের টেস্ট পরীক্ষায় এই প্রশ্নটা যেমন এসেছিল, ফাইনাল পরীক্ষাতেও কিন্তু অনেক স্কুলে এটা আসবে। লাস্ট প্রশ্ন পড়বে তৃতীয় অধ্যায় থেকে, সেটি হচ্ছে সমকম্পন রেখা কাকে বলে? কেমন? এবার চলে আসো বায়ুমণ্ডল চ্যাপ্টার থেকে। প্রথম প্রশ্ন পড়বে, টেলিগ্রাফ মালভূমি কোন মহাসাগরের অন্তর্গত? সেকেন্ড কোশ্চেন, আচ্ছা এটা এক নাম্বারটা আমি স্টার মার্ক দিয়ে রাখলাম, মোস্ট ইম্পর্টেন্ট। সেকেন্ড কোশ্চেন পড়বে, কোন সামুদ্রিক ভূমিরূপের উপর অন্তঃসাগরীয় গিরিখাত সৃষ্টি হয়? তিন নম্বর প্রশ্ন পড়বে, আংশিক স্থল বিধৌত ও আংশিক সামুদ্রিক পদার্থে সমৃদ্ধ মহিঢালের সঞ্চয়কে কি বলা হয়? চার নম্বর প্রশ্ন পড়বে, কোন ধরনের পাত সীমান্তে মহাসামুদ্রিক খাতগুলি গড়ে ওঠে? পাঁচ নম্বর প্রশ্ন পড়বে, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, স্টার মার্ক দিয়ে রাখলাম, কোন সমুদ্র স্রোতের প্রভাবে জাপানের পূর্ব উপকূলের উষ্ণতা বৃদ্ধি পায়? ছ নম্বর প্রশ্ন পড়বে, সমুদ্রের জল উষ্ণ হওয়ার দুটি পদ্ধতি উল্লেখ করো। সাত নম্বর প্রশ্ন, স্টার মার্ক দিয়ে রাখলাম, বেঙ্গুয়েলা স্রোত কোন মহাসাগরে দেখা যায়? আট নম্বর প্রশ্ন পড়বে, গ্র্যান্ড ব্যাংক মগ্নচড়া কোথায় অবস্থিত? স্টার মার্ক দিয়ে রাখলাম। ন নম্বর পড়বে, সি উইট কি? দশ নম্বর প্রশ্ন, স্টার মার্ক দিয়ে রাখলাম আবার, অ্যালবাট্রাস মালভূমিটি কোন মহাসাগরের তলদেশে অবস্থিত? এগারো নম্বর প্রশ্ন পড়বে, কোন কোন সমুদ্র স্রোত মিলিত হয়ে আগুলহ্রাস স্রোত সৃষ্টি করে? এটাও স্টার মার্ক দেওয়া থাকলো, ঠিক আছে। বারো নম্বর প্রশ্ন পড়বে, সমুদ্র তলদেশের কোন অংশে সর্বাধিক পরিমাণ স্থলভাগজাত অবক্ষেপ দেখা যায়? তেরো নম্বর প্রশ্ন, স্টার মার্ক দিয়ে রাখলাম, সুন্দা খাত কোথায় অবস্থিত? চোদ্দ নম্বর প্রশ্ন পড়বে, উষ্ণ কুরেশীয় স্রোতের সাথে যে স্রোত মিশেছে তার নাম উল্লেখ করো এবং পৃথিবীর গভীরতম অংশটির নাম কি? এটাও স্টার মার্ক দিয়ে রাখলাম, ঠিক আছে। তাহলে এই কটা প্রশ্ন তোমরা বায়ুমণ্ডল চ্যাপ্টার থেকে পড়বে। এবার চলে আসবো প্রাকৃতিক ভূগোলের লাস্ট চ্যাপ্টার জীবমণ্ডল। জীবমণ্ডল থেকে খুব অল্প প্রশ্ন পড়লেই যথেষ্ট, কারণ ছোট চ্যাপ্টার। এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে প্রথমটা, ইকোটোনের সংজ্ঞা দাও বা ইকোটোন কাকে বলে। সেকেন্ড কোশ্চেন পড়বে, ইকোক্লাইনের সংজ্ঞা দাও। থার্ড কোশ্চেন, পুষ্টি স্তর কাকে বলে। ফোর্থ কোশ্চেন, খাদ্য শৃঙ্খল কাকে বলে। পাঁচ নাম্বার প্রশ্ন, জীবভর পিরামিড কি, স্টার মার্ক দিয়ে রাখলাম।
চার নাম্বারটা তো স্টার মার্ক দিয়ে রাখলাম। ছ নাম্বার প্রশ্ন, নেরিটিক বাস্তুতন্ত্র কাকে বলে? সাত নাম্বার প্রশ্ন, অট ইকোলজি কাকে বলে? স্টার মার্ক দেয়া থাকলো। আট নাম্বার প্রশ্ন, ডেট্রিভোর কাকে বলে? ন নাম্বার প্রশ্ন, বায়োটা কাকে বলে? আর দশ নাম্বার প্রশ্ন, স্টার মার্ক দিয়ে রাখলাম, প্রবহমান স্বাদু জলের বাস্তুতন্ত্র কি নামে পরিচিত? ঠিক আছে, তাহলে এই মাত্র দশটা এসএকিউ কোশ্চেন দিলাম সাজেশন হিসাবে জীবমণ্ডল চ্যাপ্টার থেকে। এইবার চলে আসো আমাদের অর্থনৈতিক ভূগোল। অর্থনৈতিক ভূগোলের প্রথম চ্যাপ্টার হচ্ছে আমাদের সম্পদ। সম্পদ থেকে প্রথম প্রশ্নটা পড়বে মোস্ট ইম্পর্টেন্ট, সেটি হচ্ছে নিরপেক্ষ উপাদান কাকে বলে, এবং যখন এই প্রশ্নের উত্তর লিখবে অবশ্যই নিরপেক্ষ উপাদানের উদাহরণটা দেবে। সেকেন্ড কোশ্চেন পড়বে সাংস্কৃতিক সম্পদের সংজ্ঞা দাও। এক্ষেত্রেও আমি বলে রাখবো অবশ্যই সংজ্ঞা দেওয়ার সাথে সাথে উদাহরণটা দেবে। তিন নম্বর প্রশ্ন, ওয়ার্ল্ড রিসোর্সেস অ্যান্ড ইন্ডাস্ট্রিজ বইটি কার লেখা? চার নম্বর প্রশ্ন, সম্পদ সংরক্ষণ কাকে বলে? পাঁচ নম্বর প্রশ্ন, বস্তুগত সম্পদের সংজ্ঞা দাও। তাহলে এই কটা প্রশ্ন তোমরা সম্পদ চ্যাপ্টার থেকে পড়বে। সম্পদের পর রয়েছে আমাদের অরণ্য সম্পদ। এখান থেকে দেখো প্রথম প্রশ্ন পড়বে পরিবেশ সংরক্ষণ আইন কত সালে গৃহীত হয়? দ্বিতীয় প্রশ্ন, সেলভা কি? স্টার মার্ক দিয়ে রাখলাম। তিন নম্বর প্রশ্ন, এবার অনেক স্কুলে টেস্ট এক্সামে এসেছিল, নিরক্ষীয় চিরহরিৎ অরণ্যের দুটি বৃক্ষের নাম লেখো। চার নম্বর প্রশ্ন, স্টার মার্ক দিয়ে রাখলাম, চিরগোধূলি অরণ্য কাকে বলে? পাঁচ নম্বর প্রশ্ন, ভূমধ্য সাগরীয় অরণ্যের অক্ষাংশগত বিস্তার কত? পাঁচ নাম্বার তো বললাম, স্টার মার্ক এটাও দিয়ে রাখো, এটাও এসেছিল কোনো একটা স্কুলে টেস্ট এক্সামে। ছ নাম্বার প্রশ্ন হচ্ছে কোন গাছকে ভূমধ্য সাগরীয় অরণ্যের প্রতিফলক গাছ বলা হয়? সাত নাম্বার প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম সরলবর্গীয় বনভূমি কোনটি? আট নাম্বার প্রশ্ন, সরলবর্গীয় অরণ্যের দুটি বৃক্ষের নাম লেখো। তাহলে দেখো সরলবর্গীয় অরণ্য এবং নিরক্ষীয় অরণ্য, এই দুটোর মধ্যে যে কোনো একটা প্রশ্ন কিন্তু কোনো না কোনো স্কুলে টেস্ট পরীক্ষায় যেমন এসেছে, ফাইনাল এক্সামেও কিন্তু আসবে। ন নম্বর যে প্রশ্নটা পড়বে সেটা হচ্ছে হ্যালোফাইট কাকে বলে? হ্যালোফাইট এটা আমরা লবণাম্ব উদ্ভিদ হিসাবেও জানি, তাহলে লবণাম্ব উদ্ভিদ কাকে বলে এটাও কিন্তু প্রশ্ন আসতে পারে। লাস্ট কোশ্চেন পড়বে, উড়িষ্যা উপকূলে অবস্থিত ম্যানগ্রোভ অরণ্যটির নাম লেখো। ঠিক আছে, এটা স্টার মার্ক দিয়ে রাখলাম, নিশ্চয়ই প্রত্যেকেই জানো ভিতরকণিকা হচ্ছে উড়িষ্যা উপকূলে অবস্থিত একটি ম্যানগ্রোভ অরণ্য। এবার মৎস্য সম্পদ থেকে পড়বে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, স্টার মার্ক দিয়ে রাখলাম, পৃথিবীর বৃহত্তম বগ্নচড়ার নাম লেখো। প্রচুর স্কুলে কিন্তু এবার এই প্রশ্নটা আসবেই আসবে, ঠিক আছে। সেকেন্ড কোশ্চেন পড়বে কোন জেলাকে চিংড়ির রাজধানী বলা হয়? তিন নম্বর প্রশ্ন পড়বে অ্যাকোয়াকালচার কাকে বলে? চার নম্বর প্রশ্ন পড়বে বাণিজ্যিক মৎস্য শিকার কাকে বলে? পাঁচ নম্বর প্রশ্ন পড়বে ইইজেড কি?
ছ নম্বর প্রশ্ন পড়বে উদাহরণসহ ডেমার্সাল মাছের সংজ্ঞা দাও। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, স্টার মার্ক দিয়ে রাখলাম। সাত নম্বর প্রশ্ন পড়বে ক্যাটাড্রোমাস মাছ কাকে বলে, স্টার মার্ক দিয়ে রাখলাম। আট নম্বর প্রশ্ন আগেই স্টার মার্ক দিয়ে রাখলাম। কি প্রশ্ন আছে দেখে নাও, দুটি অ্যানাড্রোমাস মাছের উদাহরণ দাও। অ্যানাড্রোমাস মাছ, ক্যাটাড্রোমাস মাছের মধ্যে যে কোনো একটা কিন্তু প্রত্যেকটা স্কুলে আসার সম্ভাবনা রয়েছে, সুতরাং ভালোভাবে পড়বে। ন নম্বর প্রশ্ন অনেক স্কুলে টেস্টে এসেছিল, পশ্চিমবঙ্গের দুটি মৎস্য বন্দরের নাম উল্লেখ করো। দশ নম্বর প্রশ্ন পড়বে ফিশারি সার্ভে অফ ইন্ডিয়া কোথায় অবস্থিত। এগারো নম্বর প্রশ্ন পড়বে বিশ্বের বৃহত্তম মৎস্য বন্দরটির নাম লেখো। বারো নম্বর প্রশ্ন পড়বে ডগার্স ব্যাংক মগ্নচড়াটি কোন মহাসাগরে অবস্থিত। তেরো নম্বর প্রশ্ন পড়বে ডেমার্সাল মাছ ধরার জন্য কোন ধরনের জাল ব্যবহৃত হয়। চোদ্দ নম্বর প্রশ্ন পড়বে পৃথিবীর কোন মহাসাগর থেকে সবচেয়ে বেশি মাছ সংগ্রহ করা হয়। এবং লাস্ট প্রশ্ন স্টার মার্ক দিয়ে রাখলাম, কোন দেশকে মৎস্যজীবীর দেশ বা শ্রেষ্ঠ ধীবরের দেশ বলা হয়। বহু স্কুলে কিন্তু এটা আসবে। আরেকটা প্রশ্ন স্টার মার্ক দিয়ে রাখছি, সেটা হচ্ছে এই বারো নম্বর প্রশ্নটা, ডগার্স ব্যাংক মগ্নচড়াটি কোন মহাসাগরে অবস্থিত। ঠিক আছে, এইবার চলে আসো ভূমি ব্যবহারের ধরন। ভূমি ব্যবহারের ধরন চ্যাপ্টার থেকে যে প্রশ্নটা প্রথম পড়বে সেটি হচ্ছে কানাডায় কি ধরনের অরণ্য লক্ষ্য করা যায়। সেকেন্ড কোশ্চেন স্টার মার্ক দিয়ে রাখছি, চীনের ধানের ভান্ডার কাকে বলা হয়। তিন নম্বর প্রশ্ন, জাপানের দুটি সমভূমির নাম লেখো। চার নম্বর প্রশ্ন স্টার মার্ক দিয়ে রাখলাম, ব্রাজিলের কফি বাগিচাগুলি কি নামে পরিচিত। পাঁচ নম্বর প্রশ্ন স্টার মার্ক দিয়ে রাখলাম, আর্জেন্টিনার বৃহদায়তন কৃষি খামারগুলি কি নামে পরিচিত। ছ নম্বর প্রশ্ন স্টার মার্ক দিয়ে রাখলাম, পোল্ডার ভূমি কাকে বলে। সাত নম্বর প্রশ্ন, পৃথিবীর ব্যস্ততম বন্দর কোনটি। আট নম্বর প্রশ্ন, অস্ট্রেলিয়ার ফলের বাগান কাকে বলে। আমরা সবাই জানি তাসমানিয়াকে অস্ট্রেলিয়ার ফলের বাগান বলা হয়। এবং লাস্ট কোশ্চেন এখান থেকে পড়বে, অস্ট্রেলিয়ার কোন নদী অববাহিকার জমি কৃষিকাজে সর্বাধিক ব্যবহৃত হয়। ঠিক আছে, আরো কয়েকটা রয়েছে দেখো নিচের পেজে, সেটা হচ্ছে নিউজিল্যান্ডের কোন প্রান্তে ভূমধ্যসাগরীয় জলবায়ুকে কাজে লাগিয়ে ফল চাষ করা হয়। এবার এগারো আর বারো দুটোর মধ্যে যে কোনো একটা তোমাদের আসবেই আসবে, এটুকু আমি গ্যারেন্টি দিয়ে বলছি। একটি হচ্ছে ভূমি আচ্ছাদনের সংজ্ঞা দাও এবং আরেকটি হচ্ছে ভূমি ব্যবহারের সংজ্ঞা দাও। দেখো দুটো কিন্তু আলাদা জিনিস, ভূমি আচ্ছাদন একটা বিষয় এবং ভূমি ব্যবহার আরও একটা বিষয়, সেই জন্য এই দুটোকে কিন্তু গুলিয়ে ফেলবে না, দুটোর সংজ্ঞা ভালোভাবে পড়বে। এবার দশম অধ্যায় থেকে দেখে নাও কি পড়বে, জলসেচ এবং জল সংরক্ষণ। প্রথমেই পড়বে কার্যকরী জলসেচ কাকে বলে, তারপরে পড়বে নিত্যবাহ খাল এবং প্লাবন খাল, এই দুটোর মধ্যে কিন্তু একটা আসবে, স্টার মার্ক আমি দিয়ে রাখলাম। চার নাম্বার পড়বে চেক ড্যাম পদ্ধতি কি। পাঁচ নাম্বার পড়বে ক্যারেজ পদ্ধতিতে জলসেচ প্রথা কোন দেশে দেখা যায়, স্টার মার্ক দিয়ে রাখলাম।
ছ নম্বর প্রশ্ন পড়বে, বিন্দু জলসেচ প্রথা কাকে বলে? স্টার মার্ক দিয়ে রাখলাম। সাত নম্বর প্রশ্ন, জলসেচের দুটি বিকল্প পদ্ধতির নাম উল্লেখ করো। আট নম্বর প্রশ্ন, স্টার মার্ক দিয়ে রাখলাম, রেন ওয়াটার হারভেস্টিং কাকে বলে? ন নম্বর প্রশ্ন, গালিপ্লাক পদ্ধতি কাকে বলে? দশ নম্বর প্রশ্ন, স্টার মার্ক দিয়ে রাখলাম, জলবিভাজিকা কাকে বলে? এগারো নম্বর প্রশ্ন, স্টার মার্ক দিয়ে রাখলাম, ভারতের প্রাচীনতম বহুমুখী নদী পরিকল্পনাটির নাম লেখো। বারো নম্বর প্রশ্ন, ভারতের দীর্ঘতম সেচ খাল কোনটি? তেরো নম্বর প্রশ্ন, বহুমুখী নদী পরিকল্পনার সংজ্ঞা দাও। চোদ্দ নম্বর প্রশ্ন, মিশরের নীল নদের উপর নির্মিত বাঁধের নাম কি? স্টার মার্ক দিয়ে রাখলাম। এবং আরো একটা প্রশ্ন রয়েছে, শুকুর ব্যারেজ কোন দেশের জলসেচ পরিকল্পনায় উল্লেখযোগ্য? ঠিক আছে, এবার চলে আসো একদম লাস্ট চ্যাপ্টার। লাস্ট চ্যাপ্টার একাদশ অধ্যায়, খনিজ সম্পদ এবং শক্তি সম্পদ। দেখো কি কি প্রশ্ন পড়বে, খুব অল্পই প্রশ্ন পড়তে হবে, তাহলেই কিন্তু কমন পেয়ে যাবে। প্রথম প্রশ্ন হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, ভারতের বৃহত্তম অভ্র খনি কোথায় অবস্থিত? সেকেন্ড কোশ্চেন, লিগনাইট কয়লা থেকে গ্যাসোলিন বা পেট্রোল উৎপাদন কোন পদ্ধতিতে করা হয়? Third question most important, star mark দিয়ে রাখলাম, ভারতের বৃহত্তম লিগনাইট কয়লা খনিটি কোথায় অবস্থিত? চার নম্বর প্রশ্ন, চ্যালকোপাইরাইট থেকে কোন ধাতু নিষ্কাশিত হয় অথবা চ্যালকোপাইরাইট কোন ধাতুর আকরিক? দুরকম ভাবেই পরীক্ষাতে আসতে পারে। পাঁচ নম্বর প্রশ্ন, দামোদর উপত্যকায় কোন ভূতাত্ত্বিক যুগের কয়লা পাওয়া যায়? ছ নম্বর প্রশ্ন, স্টার মার্ক দিয়ে রাখলাম, ভারতের দুটি খনিজ তেল উত্তোলনকারী সংস্থার নাম লেখো। সাত নম্বর প্রশ্ন, একটি লৌহ সংকর ধাতব খনিজের নাম লেখো। আট নম্বর প্রশ্ন, স্টার মার্ক দিয়ে রাখলাম, ওপেকের পুরো কথাটি কি? ন নম্বর প্রশ্ন, তামার একটি প্রধান আকরিকের নাম লেখো, স্টার মার্ক দিয়ে রাখলাম। দশ নম্বর প্রশ্ন, অভ্রের দুটি আকরিকের নাম করো। এগারো নম্বর প্রশ্ন, ভারতের দুটি টারশিয়ারি কয়লা খনি অঞ্চলের নাম লেখো। বারো নম্বর প্রশ্ন, ইউরেনিয়াম উৎপাদনে কোন দেশ পৃথিবীতে প্রথম স্থান অধিকার করে? আগে স্টার মার্ক দিয়ে রেখেছি। তেরো নম্বর প্রশ্ন, অস্ট্রেলিয়ার সবচেয়ে উল্লেখযোগ্য কয়লা উত্তোলনকারী অঞ্চলের নাম করো। চোদ্দ নম্বর প্রশ্ন, স্টার মার্ক দেয়া থাকলো, পৃথিবীর সবচেয়ে উল্লেখযোগ্য তামা উৎপাদনকারী দেশ কোনটি? এবং লাস্ট প্রশ্ন হচ্ছে ম্যাঙ্গানিজের দুটি আকরিকের নাম লেখো। তাহলে এই মাত্র পনেরোটা প্রশ্ন দেয়া হলো খনিজ সম্পদ এবং শক্তি সম্পদ চ্যাপ্টার থেকে। তাহলে প্রিয় ভাই ও বোনেরা, একাদশ শ্রেণীর তোমাদের যাদের পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে ষোলো তারিখ থেকে, প্রত্যেকে এই প্রশ্নগুলো ভূগোলের এসএকিউগুলোকে রেডি করে নাও ভালো করে। যারা মনে করছো আমার কাছে এখনো এই প্রশ্নের উত্তরগুলো অজানা রয়েছে বা আমার রেডি করা নেই, তারা ভিডিও ডেসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া আছে বা ভিডিও স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেখতে পাচ্ছ সেখানে তোমরা তোমরা হোয়াটসঅ্যাপ করে সহজেই জেনে নিতে পারো যে এই প্রত্যেকটা প্রশ্নের এসএকিউ প্রশ্নের উত্তরগুলো তোমরা কিভাবে পেতে পারো। তো যাদের রেডি নেই তারা অবশ্যই মেসেজ করে জেনে নাও কতটা স্বল্প মূল্যে তোমরা পাবে এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর, আমরা তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তো চলো আজকের মতো এখানে শেষ করছি। প্রত্যেকটা প্রশ্ন ভালোভাবে তোমরা প্রস্তুত করো, আশা করি এখান থেকেই তোমরা বিভিন্ন স্কুলে যে প্রশ্নগুলো এবার হবে এখান থেকেই কমন পেয়ে যাবে। আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ সবাইকে।